একাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের নতুন ইংলিশ টেক্সট বুক থেকে Unit 8 Lessson 4, এখানে একটি নতুন কবিতা দেওয়া আছে। কবিতাটার নাম হচ্ছে How Do I Love Thee, অর্থাৎ আমি তোমাকে কিভাবে ভালোবাসি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা জানো এই কবিতা থেকে 11 নম্বর কোয়েশ্চেনে সেন্ট্রাল থিম অর্থাৎ প্রধান বিষয়বস্তু লিখতে বলা হবে। কাজেই কবিতাটি বোঝা খুবই জরুরি। তাহলে আমরা এখন বোঝার চেষ্টা করি। কবিতাটি অবশ্যই ভালোবাসা সম্পর্কে। How Do I Love Thee কবিতাটি লিখেছেন Elizabeth Barrett Browning. How do I love thee, let me count the ways. আমি তোমাকে কিভাবে ভালোবাসি আমাকে উপায় গুনতে দাও। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমি তোমাকে যত উপায়ে ভালোবাসি সেই উপায়গুলো আমাকে হিসাব করতে দাও। I love thee to the depth and breadth and height. আমি তোমাকে ভালোবাসি গভীরতায়, প্রস্থতায় এবং উচ্চতায়। My soul can reach when feeling out of sight. যতদূর আমার আত্মা পৌঁছাতে পারে যখন অদৃশ্য অনুভব করে, মানে যখন আমি অদৃশ্য, তোমাকে যখন দেখতে পাই না, তখন আমার আত্মা তোমাকে অনুভব করতে পারে, এটাই কিন্তু বলা হচ্ছে। For the ends of being and ideal grace, অস্তিত্বের শেষ এবং আদর্শের জন্য। I love thee to the level of every days. আমি তোমাকে প্রতিদিন ভালোবাসি। Most quiet need by sun and candle light, সবচেয়ে নীরব প্রয়োজনীয় স্তরে সূর্য ও মোমবাতির আলোতে। তাহলে প্রতিদিন যখন একজন প্রেমিক প্রেমিকাকে ভালোবাসে অথবা একজন প্রেমিকা প্রেমিককে ভালোবাসে, কিন্তু সে প্রতিদিনই ভালোবাসে, অন্ধকার থাক আর আলো থাক। এই জন্য বলা হচ্ছে সূর্য ও মোমবাতির আলোতে আমি তোমাকে প্রতিদিন ভালোবাসি। I love thee freely as man strive for right. আমি তোমাকে স্বাধীনভাবে, মুক্তভাবে ভালোবাসি, যেমন পুরুষরা অধিকারের জন্য চেষ্টা করে। ঠিক যেরকমভাবে মানুষ তার অধিকারের জন্য চেষ্টা করে, ঠিক সেরকম আমি তোমাকে মুক্তভাবে, স্বাধীনভাবে ভালোবাসি। I love thee purely as they turn from praise. আমি তোমাকে বিশুদ্ধভাবে ভালোবাসি, যেমন তারা প্রশংসা থেকে মুখ ফিরিয়ে নেয়।
I love thee with the passion put to use. আমি তোমাকে ভালোবাসি সেই আবেগের সাথে। এখানে বলা হচ্ছে যে আমি তোমাকে ভালোবাসি আমার মনের ভিতরে, আমার অন্তরের ভিতরে যত আবেগ আছে সে আবেগ দিয়েই আমি তোমাকে ভালোবাসি। In my old griefs and with my childhood's faith. আমার পুরনো দুঃখে এবং আমার শৈশবের বিশ্বাসের সাথেও আমি তোমাকে ভালোবাসি। I love thee with a love I seem to lose. আমি তোমাকে ভালোবাসি সেই ভালোবাসার সাথে যা আমি হারিয়ে ফেলেছিলাম। With my lost saints I love thee with the breath. আমার হারানো সন্তদের সাথে আমি তোমাকে ভালোবাসি আমার শ্বাস প্রশ্বাসে। Smiles, tears of all my life and if God choose. হাসি, অশ্রু আমার সমস্ত জীবনের সাথে, এবং যদি ঈশ্বর চান, I shall but love thee better after death. আমি মৃত্যুর পরেও তোমাকে আরও ভালোবাসব। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে তোমরা বুঝতে পারছো যে একজন প্রেমিক আরেকজন প্রেমিকাকে এবং একজন প্রেমিকা অথবা একজন প্রেমিককে কতভাবে ভালোবাসতে পারে সেগুলো কিন্তু এখানে বলা হয়েছে। তোমাদের পরীক্ষায় যেভাবে সেন্ট্রাল থিম আসবে কোয়েশ্চেন নাম্বার 11-এ, তা প্রশ্নটা এইভাবে আসবে, write the central theme of the poem in not more than 50 words. 50 শব্দের বেশি নয়, এরকমভাবে তোমাদের কবিতাটার বিষয়বস্তু লিখতে হবে। আমি উত্তরটা প্রস্তুত করেছি, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে এটি সংগ্রহ করে নেবে। এখন তোমাদের বুঝিয়ে দিচ্ছি এই কবিতাটির প্রধান বিষয়বস্তু কী। The central theme of the poem is the profound and all encompassing nature of love. কবিতাটির প্রধান বিষয়বস্তু হল ভালোবাসার গভীরতা। Elizabeth Barrett Browning expresses her love in various dimensions. এখানে কবি এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং তিনি তার ভালোবাসাকে বিভিন্ন ডাইমেনশনে, বিভিন্ন আকারে ব্যক্ত করেছেন। তা কি? তা হলো স্পিরিচুয়াল, আধ্যাত্মিক, ইমোশনাল, আবেগপূর্ণ, আর হচ্ছে ফিজিক্যাল, শারীরিক। Highlighting its depth and purity, এবং এটার যে গভীরতা আছে, পবিত্রতা আছে, এটাকে আলোকপাত করে ভালোবাসার বিভিন্ন ধরন কবি কিন্তু প্রকাশ করেছেন। The poem conveys that true love transcends time and existence. কবি বলেছেন যে সত্যিকারের ভালোবাসা সময় এবং অস্তিত্বকে অতিক্রম করে। Suggesting that love continues even after death, এবং এটা বলে যে ভালোবাসা মৃত্যুর পরেও চলতে থাকে। It emphasizes the idea that love is a powerful force that encompasses both joy and sorrow, and it is essential part of the human experience. এটা আরও এই ধারণাকে গুরুত্বারোপ করে যে ভালোবাসা হচ্ছে একটা শক্তিশালী ফোর্স, একটা উৎস যা আনন্দ দুঃখকে ঘিরে থাকে এবং যা হচ্ছে মানব অস্তিত্বের একটি বিশেষ অংশ। একাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই পুরো কবিতাটা এবং এই কবিতার যে প্রধান বিষয়বস্তু, যে সেন্ট্রাল থিম, তোমরা বুঝতে পেরেছ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।